শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুকন হোসেন, গাজীপুর মৌচাক থেকে বলতাছি। ভাইয়া, আমার জানা মতো একটা ঘটনা আছে, আমি সরাসরি ঘটনায় চলে যাই। ঘটনাটা ঘটেছিল আমার প্রতিবেশী এক ভাইয়ের সাথে। তো ভাইয়া, বলে রাখা ভালো যে এই প্রতিবেশী ভাইয়া অ্যাম্বুলেন্স চালাতো। তো আমি যে গত কুরবানিতে দেশের বাড়িতে গেলাম বেড়াইতে, যাওয়ার পর ওনার সাথে দেখা হইলো। বললাম, ভাইয়া কেমন আছেন? উনি বললো যে ভালো আছি। আমাকে জিগাইলো কেমন আছো, আমি বললাম ভালো আছি। কথায় দুই কথায় বললাম আসেন দোকানে যাই। দোকানে যায় চা পান খাইতেছি আর আড্ডা মারতেছি, এমনি গল্প টল্প করতেছি। হঠাৎ করে কথায় কথায় ভূতের কথা উঠলো। তো আমি বললাম যে ভাই আপনি অ্যাম্বুলেন্স চালান, সবসময় তো লাশের টিপ মারেন, হসপিটাল থেকে নিয়ে যান বিভিন্ন জায়গায়। উনি বলল হ ছোট ভাই। আমি বললাম তাইলে একটা ঘটনা শোনান, আপনার সাথে কি কোনো ভৌতিক ঘটনা ঘটছে? উনি বলল ঘটছে, কম বেশি ভালোই ঘটছে। আমি বললাম তাইলে একটা শোনান দেখি। রাত তখন বাজে সাড়ে আটটা এরকম। তো ভাইয়া বলল যে তাহলে শোনো। তো উনি বলতেছে যে আমি যখন ঢাকা যাত্রাবাড়ি অ্যাম্বুলেন্স চালাই তখন হঠাৎ করে একটা ফোন আইলো যে লাশের ট্রিপ মারা লাগবো। আমি গেলাম, অমুক জায়গায় যাইতে বললো, ওই জায়গায় গেলাম। যাওয়ার পরে ভাড়া মিটাইলাম। লাশটা যাইবে হইলো ব্রাহ্মণবাড়িয়া ব্রিজের, মেঘনা ব্রিজ, ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার আগে একটা মেঘনা ব্রিজ পরে, মেঘনা ব্রিজের পরেই আর কি নামবো। তে আমি বললাম ঠিক আছে উঠান। লাশ উঠাইলো। লাশটা তো রওনা দিছিল সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা এরকম। তো গেলাম, সারা রাস্তা ভালোই গেলাম, কোনো সমস্যা নাই। হঠাৎ করে আমি নতুন ক্লাসে ফলো করলাম, লুকিং গ্লাসে দেখলাম একটা বিদঘুটে বিশ্রী চেহারা, বিভৎস একটা মেয়ে, চুলগুলো এলোমেলো, চোখগুলো উল্টানো, চুলগুলো উঠতেছে বাতাসে, আমার দিকে ভেল ভেল করে তাকিয়ে আছে, আর মুখ দিয়ে অজস্র রক্ত পড়তেছে, হাত ভাঙা। তো আমি প্রথমে ভাবলাম যে লাশের গাড়ি তো হয়তো কোনো সমস্যা হইতে পারে, তা ওগুলো কিছু মনে না করে আমি গাড়ি চালাইতেছি। কিন্তু এক পর্যায়ে দেখা গেল গাড়ি আমার মনে হয় একশো বিশ পঁচিশ স্পিড, কিন্তু স্পিড নাই। মনে হয় আমার গাড়ির আগে কেউ যদি হাঁটে হাইটে যাইতে পারবে এরকম স্পিড। আমার গাড়ি অ্যাক্সেলেটর ফুল ডাবানি আছে, পা দিয়ে চাপ দিয়ে রাখছি, তারপরেও গাড়ি চলতেছে না, আস্তে আস্তে কেতাছে। তারপরে কিছু দূর যায়, আমি তো ব্যাপারটা বুঝতে পারছি। ও ভাইয়া, একটা কথা বলতে মনে নাই, যে লাশটা ছিল আহ তার লগে একটা লোক ছিল, তার বড় ভাই হবে সম্ভবত, যা বোঝা যায় আর কি, কান্তাছে। তো অত কিছু জিজ্ঞাসা নেই আমি। যাই হোক, তারপর গাড়ি আস্তে আস্তে চলতেছে, কিছু দূর যাওয়ার পরে না গাড়ি স্বাভাবিকভাবে আগের মতো চলতেছে। আর কিছুক্ষণ গেলাম, যাওয়ার পর একটা পাম্প ছিল, পাম্পে তেল নিলাম, তেল নিয়ে হাত মুখ ধুয়ে কিছু নাস্তা পানি করে আবার রওনা দিব আমরা। তখন কি আবার ওই লোকটার জিজ্ঞেসি, ভাইয়া এই লাশটা কি হয় আপনার? মানে বলে আমার ছোট বোন। যাক, আমি যেটা মনে মনে ভাবছিলাম তাই হয়েছে। আচ্ছা, জিগাইলাম আমি যে অ্যাক্সিডেন্ট কিভাবে হয়েছে। কয় ভাইয়া আমি তো দেখি নাই, লোকের মুখে শুনলাম রাস্তা পার হইতেছে, আহ হঠাৎ করে একটা ট্রাক এসে চাপা দিচ্ছে, ও থেতলে গেছে সব। আমি শুনে অনেক ভয় পাইলাম। তারপর লাশ, রাত্রে লাশ নিয়ে গেতাছি, ভয় তো লাগারই কথা। যাক, এইসব কথা না শুনে আবার গাড়ি স্টার্ট দিলাম। যাওয়ার পরে কিছু দূর গেলাম, আহ জায়গাটার নাম ঘোড়াশাল, হ্যাঁ ঘোড়াশাল ব্রিজ যখন পার হইলাম, দুই সাইডে ঘন ঘন জঙ্গল, ওই জঙ্গলের ভিতরে জাল লাগে, চিপা রাস্তা, ছোট রাস্তা। তো ভাইয়া আশেপাশে তো বাড়ি ঘর নাই, দোকানপাটও নাই, শুধু গাড়ি। তো আমার মনে হয় বিশ মিনিট পঁচিশ মিনিট পর পর একটা করে গাড়ি আসে যায়, আর সারা রাস্তা ফাঁকা। হঠাৎ করে আমার গাড়ির হেডলাইট নিভে গেল গা।
কিরে হেডলাইট নিভে গেলাম, তো ভয় পেয়ে গেলাম, এখন অন্ধকার, কিছু দেখা যায় না। হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হইলো। যাক, গাড়ি ব্রেক করতে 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 ধাপ করে গাছের লগে অল্প লেগে বাড়ি খাইলাম না, হালকা একটু লাগছে, লাগে আমার ডাইন সাইডে নতুন গ্লাসের সাথে বাড়ি লাগে গ্লাসটা ভেঙে গেছে। তারপর গাড়ি স্টার্ট বন্ধ হইলো। গাড়ি থেকে নামলাম, নামে দেখলাম মোবাইলে টর্চ ছিল, টর্চ জ্বালে দেখলাম যে যে জায়গায় গাড়িটা লাগছে একটা হলো কড়ি গাছ, ছোট ওই কড়ি গাছটা, সামনে একটা খাত পুকুর, কড়ি গাছটার লগে নকুল গাছে বাইজে গাড়িটা মানে ব্রেক দিয়ে দিছি আমি। ভাগ্য ভালো, নাহলে খাদে পড়তাম। যাই হোক, গাড়ি আবার স্টার্ট করে ব্রেকে দিলাম। ব্রেকে দিয়ে আমি আবার হেডলাইট দেখলাম যে ঠিক আছে নাই। পরে দিয়ে দেখি যে হেডলাইটটা ঠিকই আছে, হেডলাইট জ্বললো। যাই হোক, আবার যখন সামনে গেলাম, যাওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে একটা মেয়ে দেখতে পেলাম। একটা মেয়ে দেখলাম সাদা শাড়ি পরে রাস্তা পার হইতেছে। আহ আঁচলটা অনেক লম্বা আঁচল। ওই মেয়েটা যে হাঁটতেছে, এই এই আঁচলটা আর কি রাস্তার লোক শেষ হয়ে যাচ্ছে। তো তা দেখে আমি তো খুব ভয় পেয়ে গেলাম গা, গাড়ি ব্রেক করবো কি করবো না, উপর দিয়ে দিয়ে দিম। যাক, আল্লাহর নাম নিয়ে দোয়া দরুদ পড়লাম। পরে আল্লাহ ভরসা করে গাড়ি উপর দিয়ে চালাই দিলাম, কোনো সমস্যা হলো না। যাই হোক, আমার মনে হয় ওই জায়গায় যদি গাড়ি ব্রেক করতাম একটা কিছু হতো। যাই হোক, আল্লাহ বাঁচাইছে। পরে আমি গাড়ি টান দিলাম, দিয়ে আহ নরসিংদী বার হইলাম, হাইওয়ে রুট উঠলাম। হাজার হাজার গাড়ি চলাফেরা করতেছে ওই রুটে। যাই হোক, মেঘনা ব্রিজের আগ দিয়ে একটা জায়গার নাম, জায়গার নামটা সঠিক খেয়াল নেই আমার। যাই হোক, ওই জায়গা জায়গাটা ভালো না, বট গাছ আছে রাস্তার সাইডে বিশাল বড়, ওই জায়গায় অনেক সমস্যা হয়, অনেকের মুখে শুনি। যাই হোক, আমি গেলাম, যাওয়ার পরে দেখি যে যে মেয়েটাকে নিয়ে গেলাম ওই মেয়েটা সিগন্যাল দিল। আহ ওর বাইরে আবার জিজ্ঞেস, ভাই আপনি কিছু দেখেন? কয় না, আমি তো কিছু দেখি না, চালাও আস্তে আস্তে চালাও, আমার বলতেছে। যাই হোক, আমি গেলাম, সিগন্যাল দিল, আমি ব্রেক করলাম না। ব্রেক না করে আমি আবার রওনা দিলাম, টান দিলাম গাড়ি। আবার উপরে নতুন গাছে দেখলাম যে মেয়েটা উঠলো, উঠে বিভৎস বিভৎস চেহারা নিয়ে চোখ দিয়ে তাজা রক্ত বেয়ে বেয়ে পড়তেছে আর আমাকে বলতেছে, ভাইয়া আমাকে একটু পানি দাও, আমাকে একটু পানি দাও। আমি তো আমার কি বলবো ভাইয়া, আমার তো এখন মানে আমি কি বলবো, আমি বলার কোনো ভাষা খুঁজে পাইনি। এরকম ভয় পাইছি আমি। হঠাৎ করে গাড়ি আটকে ব্রেক করছি, ব্রেক করার পরে আমার গাড়ি পল্টি খাইলো, দুইটা তিনটা পল্টি খাই পড়ে গেল। আমি সেন্সলেস হয়ে গেলাম। এইটুকুই, আমার আর কিছু মনে নাই। পরে যখন জ্ঞান ফিরে তখনকে দেখি আমি একটা পাশের দোকানে বসে আছি, মাথায় পানি দিলে আমার সেন্স ফিরে এলো। আর যে লাশটা লাশটা ছিল না ওইখানে, আর যে ভাই সে ভাইও ছিল না। পরে জানা গেল যে আমি একাই আসছি এই জায়গায়। আমি হঠাৎ করে একটা গাছের সাথে ধাক্কা লাগিয়া আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, পল্টি খায়। আর আশেপাশে দোকানপাট যখন দু একটা দোকান খোলা ছিল, রাত তো অনেক, তখন দু একটা দোকান খোলা ছিল, তা ওনারা দেখে আমারে উঠায় উঠায় তাদের দোকানের সাইডে বসায়। ভাইয়া, এই ছিল আমার ঘটনা বা আমার প্রতিবেশী ভাইয়ের সাথে ঘটে যাওয়া ঘটনা। তো ওনারে জিগাইলাম আমি যে আপনি বিস্তারিত কিছু জানছেন তারপরে, তো ভাইয়া উনি কিছু বলতে পারলো না। কোন ভাইয়া আমার ঘটনা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অডিও ক্লিপটা অন এয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।